ফ্যাসিস্ট হাসিনার জন্ম কিন্তু বিএনপির ব্যর্থতা থেকে ছাত্র জনতা তাদের নিশ্চিন্ন হওয়া থেকে বাঁচাইছে বিএনপিকে। কে আর সেই ছাত্রদের মুতে ভাষায় দিতে চায় বিএনপি যদি বিএনপির লোকরা পশ্চাব করে একমাত্র তাহলে পশ্চাবের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়ব দুদু ভাই আমার কে বিছে হাসনাত আব্দুল্লাহর উপরে খেবারি কথা হাসনাত কোসে যে আওয়ামী লীগের টেকায় বিএনপির রাজনীতি চলে দুদু ভাই বলছেন বিএনপি অনেক আগে থেকে তার জন্মের আগের থেকে রাজনীতি করে তাই হিসেব করে কথা বলা উচিত বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা নিয়ে রাজনীতি করছে যদি বিএনপির লোকরা প্রস্তাব করে একমাত্র একমাত্রের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়ব কিছুর একটা সীমা থাকতে হবে এমন কোন কথা বলবো না যে কথার দায়িত্ব নিতে পারবা না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা হিসাব করে চলা আর গণতান্ত্রিক মানা পোলা বহুত ভাই আছে ঠিকই গেছে ঠিকই গেছেন সব জায়গায় দুদু ভাই লোক ঢুকেছে ফাউল এগলে আপনি একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা আপনি খাবার গেছেন আপনার মুরগি দিবি দেবিনা তাই বলে দেখেন রানের পিস না দেয় কি রাগ ঠিক আছে না আমি কনফার্ম ওই মেসিয়ান না এনসিপি করে ছাত্রদের দল করে এরপর দুদু খাবার গেলে না দুটা রান দিবেন হ্যাঁ আর ব্যান্ডে দিয়েন খেলানোর পরে উনি খাবি আবার ব্যান্ডেও নিয়ে তো আসেন আমরা না ইতিহাস দেখি দুদু ভাই কইসে মুরব্বী মানুষ তো ইতিহাস দেখা দরকার তো দুদু ভাই মাঝে মাঝে ফাউল করে আর এটা বাড়ি খায় কিছুদিন ঠান্ডা থাকে ওটাই একটা কাজ বিএনপির যে কি কাজ সেটা অবশ্য জানি না হ্যাঁ জানাই কোনো গতি সে নাকি হয় সহসভাপতি তো উনি তো সহসভাপতি তো সহসভাপতি আর বেডাম একই জিনিস বিএনপির দুদু কাজ হয় এক ওনার কোনো কাজ নাই আসলে বিএনপির মধ্যে ঐতিহাসিক ভাবে আওয়ামীপন্থীরা কাজ করে পাগলা ফসলু একটা উদাহরণ হাবিবুর রহমান হাবিব আর একটা উদাহরণ জামাতের কোন ইমাম ইমামতি করতে পারবে না তো এই দুটোই ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল বিএনপির শাহজেম ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল পরপর তিনবার মনিরুল হক চৌধুরী আর এক ছাত্রলীগ বিএনপি করে এমনকি পরপর দুইবারের সভাপতি হওয়া কে এম ওবায়দুর রহমান সেও বিএনপি সাধারণ সম্পাদক ছিল অনেক দিন তো দুদু ভাই আওয়ামী লীগের মানে তো আওয়ামী লীগের নেতার কর্মীর ট্যাকা তাই না কে এম ওবায়দুর রহমান যখন বিএনপি তাসে বা অন্যান্য ছাত্রলীগের নেতারা যখন বিএনপি তাসে তার টাকা পয়সা কি আওয়ামী লীগকে ফেরত দিয়ে আসে নাকি নিয়ে আসে আব্দুল আল মিন্টু যখন আওয়ামী ছিল তার টাকা আওয়ামী টেকা না আর আপনারা তো টেকা নিয়ে আওয়ামী লীগকে এলাকা ফেরাইতেছেন কথাটা তো মিথ্যা না তাই না তাই বিএনপির মধ্যে আওয়ামী লীগের টেকা আছে তো কথাটা সত্য তো একাত্তর টিভির দখল কে নিছে হ্যাঁ কে নিছে বুলু ভাই নিছে তো আর টিভির দগল কে নিছে আর কইলাম না এস আলমের সাম্রাজ্য কে দেখতেছে সালুদ্দিন সাহেব দেখতেছে সামিটে যায় কে বসতেছে হ্যাঁ আপনাদের কোষাধ্যক্ষের ছেলে বসতেছে হ্যাঁ দখল করতেছেন সবকিছুই দেখেন ভ্যান চালকের জমিও তো বাদ দিতেছেন না বিএনপির যত দখল সে নিয়ে আলাদা রিপ্রেজেন্ট করব কি কর না কি ঠিক আছে আচ্ছা ঠিক আছে এডিটার কইছে ঠিক আছে তবে দখল নাকি ন্যায্য অধিকার ফিরে পাওয়া মির্জা ফখরুল বলছে এটাতে দখল বলা ঠিক না আমি বিশ্বাস করি নাই যে এটা কইছে মির্জা ফখরুল ভাই কিন্তু বিএনপির ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে এটার প্রমাণ আছে দেখেন দেখে শেয়ার দেখাই দেন দেখে দেন এটা যে ভেরিফাইড টুইটার অ্যাকাউন্ট এটা দেখে দেন আওয়ামী লীগের মিজিল করে দিতেছে আপনাদের লোক আওয়ামী লীগের লোক ছাড়া আপনাদের বিএনপি কার্যালয় উদ্বোধন হয় না দেখেন যে কটা জায়গায় আওয়ামী মিছিল মিজিল করেছে সেইগুলো স্থানীয় ভাবে বিএনপির টেকা দেওয়া হচ্ছে আমরা খবর পেয়েছি আমাদের কাছে সব খবর আছে দু এক জায়গায় বিএনপি ধাওয়া দিয়েছে সত্য তবে এগুলো স্থানীয় অ্যারেঞ্জমেন্ট আমি জানি না টেকা না পেয়ে খাওয়া দিছে কিনা সেটাও হইতে পারে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনী দেখ আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন মিছিল করতে দেখলে একাই আগায় যাবেন একা থাকলেও ধাওয়া দিবেন একা ধাওয়া দিবেন দুই হাতে দুইটা ইটা নিবেন ইটে নিয়ে ধাওয়া দিবেন এটা মিছিলে ধাওয়া দিয়ে দেখেন এগুলো ভিতর ডিম আপনি একলা ধাওয়া দিলে পলাবে লিগে রাখতে পারেন মাইরা হাত দিয়ে গুড়া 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 করে তেনা বানাই দিবেন কিচ্ছু হবে না আপনার নিষিদ্ধ ঘোষিত দলরে মারি দিচ্ছেন বাড়ি দিচ্ছেন কিচ্ছু হবে না আমি দায়িত্ব নিলাম কিছু হইলে আমার কবেন আমি দেখমো আসলে বিএনপি কি বিএনপি করে আওয়ামী লীগ বিএনপি আওয়ামী লীগ করিচ্ছে মানে এখন মনে হচ্ছে যে বিএনপি আসলে করে এটা কি কথা কইলাম আর বুঝাই কই আওয়ামী লীগের যা যা কর্মসূচি ছিল যা লক্ষ্য ছিল তা বিএনপি করে দেয় আওয়ামী লীগ শক্তিতে কখনো যেটা পারত না সেটা বিএনপি আওয়ামী সেই কর্মসূচি করে দেয় এখন দেখেন অনলাইনে বিএনপি আওয়ামী লীগ একই সাথে গেলায় আমাকে দেখিছেন আমার আমার কমেন্ট বক্সে দেখেন ফেসবুকে বিএনপি আওয়ামী লীগ একই সাথে আমার গেলায় তত্ত্বাবধায়ক সরকার কার দাবি ছিল আওয়ামী দাবি ছিল কোন সরকার সেটা বাস্তবায়ন করেছে আইন সংশোধন করেছে সংবিধানের ঢুকেছে বিএনপি সরকার ঢুকেইছে জিয়া কি ছিল বাংলাদেশে প্রেসিডেন্ট ছিল তাই না প্রেসিডেন্সিয়াল সিস্টেমই বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো প্রেসিডেন্ট সিস্টেম এটা বিএনপি কর্মসূচি প্রেসিডেন্সিয়াল সিস্টেম থাকলে আসেনা জিন্দেগি প্রেসিডেন্ট পারল না নি আওয়ামী লীগের দাবি ছিল এই প্রধানমন্ত্রী শাসিত পার্লামেন্টারি সিস্টেমপি নিজেরা রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থার পক্ষ হইলেও প্রধানমন্ত্রী শাসিত শাসন ব্যবস্থা প্রবর্তন করছে বিএনপি আইন করে বিএনপি প্রবর্তন করছে এই পার্লামেন্টারি সিস্টেম ভালো কাজ করে যদি রাজা থাকে এইগুলা সে সমস্ত দেশের জন্য ঠিক আছে কিন্তু বাংলাদেশের জন্য ঠিক নাই এই আমি এপিসোডে আলাপটা করিছিলাম দেখে নিয়ে ব্যাপারে। কেন প্রেসিডেন্সিয়াল পদ্ধতি বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো। আবার দেখেন বিএনপি 72 সংবিধান রক্ষা করতে চায়। 72 সংবিধান বাতিল করা সম্ভব না বলছেন মির্জা ফখরুল। দেখিছেন? তো আপনারা তো আসলে আমলিক করতেছেন আর কি কি করতেছেন? আমি রাজনীতি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়া ছিল আমলিগের রাজনীতি। আপনারা সেটাই করতেছেন। এই দেশে অসাম্প্রদায়িক বাংলাদেশ আর বিএনপিলে এটা চার্জ দেন না গুগলে। দেখেন বিএনপির কোন নেতা বলে নাই এটা তারা কি রহমান পর্যন্ত বলেছে আওয়ামী মুক্ত মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশ করতে চায় বিএনপিও তাই চায় দেখেছেন তো বিএনপি তো তফাত থেকে আওয়ামী থেকে বিএনপিতে বিলুপ্ত হচ্ছে আওয়ামী লীগ দেখেছেন আপনারাই ডাকতেছেন আওয়ামী বিএনপি করার জন্য দেখেন সব নেতাই ডাকিচ্ছে আর কি রিজি ভাই ডাকিচ্ছে আমি খুশিও ডাকিচ্ছে সবাই ডাকিচ্ছে জান জান লাইন ধরেন বিএনপির লাইন ধরেন সালাউদ্দিন কাদের চৌধুরী কই ছিল যে আওয়ামী লীগ একটা আশ্চর্যে মুক্তিযোদ্ধা বিএনপি রবীন্দ্রনাথ শুনলে কাজ হয়ে পড়ে বিএনপি দেখি আমরা যে জাতীয় সঙ্গীত পাল্টাইতে চাই সেই জাতীয় সঙ্গীত নিয়ে বিএনপি গর্বিত দেখেন তারেক রহমান কইছে কি আর বলবো এই রবীন্দ্রনাথ বাংলাদেশে ইন্ডিয়ার আওয়ামী লীগের একটা পলিটিক্যাল প্রজেক্ট সেটারে উর্ধে তুলে ধরে বিএনপি এখন বিএনপি আমলিগের লোকেরা এসে খাও খাও করে ধরবি আপনি না রবীন্দ্রনাথ নিয়ে এক বই লিখিসের আমি একটা কেন আমি একশোটা বই লিখমু তা কি যায় আসে তাতে কিছু যায় আসে জাতীয় সঙ্গীত এটা পলিটিক্যাল কোশ্চেন এটা জাতির আত্মপরিচয় আমি তো বদলিয়ারের কবিতা পছন্দ করি রবীন্দ্রনাথ বাদি দেন আমি কি বদলিয়ারের কবিতা নিয়ে আসে জাতীয় সঙ্গীত বানামু হ্যাঁ বেকুপ আমি তো ইকবালের কবিতা পছন্দ করি তো আল্লামা ইকবালের কবিতা নিয়ে এসে কি আমি বাংলাদেশে জাতীয় সঙ্গীত বানাবো হ্যাঁ ফাইনালি ইসলাম প্রশ্নে বিএনপি ইন্ডিয়ার যেটা প্রজেক্ট সেই প্রজেক্টের মধ্যে যে ঢুকিছে আজেন এটা একটু বুঝে দেখি বিএনপি সবসময় ইসলাম প্রশ্নে একটা নমনীয় শ্রদ্ধামূলক অবস্থান নিত সৃষ্টির সময় থেকে যেও রহমানের আমল থেকে বেশ ধারা কাজ করতেছে যারা মনে করে ইসলামপন্থী ধারা বিশেষ করে জামাত ইসলামীর সঙ্গে বিএনপির সঙ্গ ত্যাগ করা উচিত এইটা বাস্তবায়িত হয়েছে পূর্ণাঙ্গভাবে হাসিনা পতনের পরে দল হিসাবে ইসলাম প্রশ্নে বিএনপি কিভাবে নীতিগত কৌশলগতভাবে মোকাবেলা করবে তা নিয়ে অবশ্যই তারা সিদ্ধান্ত নিতে পারে কিন্তু একটা জিনিস বুঝতে হবে বাংলাদেশের সবাইকে যারা রাজনীতি করতে চায় যারা ভবিষ্যতের রাজনীতি করবে সবাইকে সেটা হইতেছে আদর্শগত মর্মের দিক থেকে বাংলাদেশের বর্তমান এবং আগামী রাজনীতির নির্ধারক হচ্ছে ইসলাম প্রশ্ন এটাকে এড়াই যাওয়ার উপায় নাই যেভাবেই বলেন না কেন এটাকে এড়াই যেতে পারবেন না মর্মের দিক থেকে বাংলাদেশের আগামী রাজনীতির এইটাই নির্ধারক প্রশ্ন আপনি চান বা না চান পাশ্চাত্য লিবারাল রাজনীতির কাঠামোর মধ্যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় আবেগ সংবেদনা স্বপ্ন সংকল্প বিএনপি তার জাতীয়তাবাদী রাজনীতির বয়ানের মধ্যে কিভাবে অন্তর্ভুক্ত করবে সেটা একটা বুদ্ধিবৃত্তিক কাজ হইতে পারত সাহায্য নিতে পারত সেটা তো নিবে না ওরা থেকে বেশি বুঝে এটা একটা খুব ইন্টালেকচুয়াল ট্যাকটিক্যাল কৌশলগত কাজ হইতো বলাই বাহুল্য বিএনপি সেটা করতে সক্ষম না এটা তাদের কম্মও না তারা বুঝাই দিছে এটা তারা পারবে না সেকুলার ইসলামপন্থীদের জোটে একসঙ্গে ধরে রেখা শেখ হাসিনার শাসনের বিপরীতে বিএনপি একটা সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারছিল কতক্ষণ যখন খালেদা জিয়া ক্ষমতায় ছিল যখন খালেদা জিয়া নেতৃত্বে ছিল সেটা লিবারাল রাজনীতি সংস্কৃতির দিক থেকে একটা খুব বড় সাফল্য ছিল ইন্ডিয়ায় সাফল্যটা নস্বাদ করতে বদ্ধপরি করছিল তারা পরিকল্পনা করছে ইন্ডিয়ার এই কৌশল শুধু জামাত ইসলামকে বিএনপি থেকে বিচ্ছিন্ন করে না মূলত ভারতীয় আধিপত্যবাদের বিপরীতে ধর্ম নিরপেক্ষতা এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সেকুলার পন্থী এবং ইসলাম পন্থীদের সম্ভব্য ঐক্যের যে কোনো সম্ভাবনা ভারত নষ্ট করে দিতে বিশ দলীয় জোটের মধ্যে ঐক্যের একটা বিষ ছিল এটার অঙ্কুরে বিনষ্ট করা ছিল ভারতের রাজনীতির একটা বিরাট কৌশল বিএনপি এবং ইসলামপন্থীদের পন্থীদের মধ্যে ফাটল ধরানো সেই জন্য শেখ হাসিনা বাম এদের একটা অন্যতম কৌশল ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাই আগস্ট বিপ্লবের এই যে সেকুলার বাম ইসলামপন্থীদের ঐক্য এটা খুবই তাৎপর্যপূর্ণ রাজনৈতিক সন্ধি ছিল এর বিপদ বুঝবার বিচক্ষণতা ভারতের আছে এই রাজনৈতিক সন্ধির বীজ জাতীয় রাজনীতির সম্ভব্য দিক নির্দেশক হয়ে ওটার আগেই ভারতকে সমলে নষ্ট করে দিল বিএনপিকে দিয়া ভারত তার বিপদের ক্ষেত্রগুলোকে বাস পাখির মতো চোখ ধরতে পারে বাংলাদেশে একাত্তরের মুক্তিযুদ্ধ জামাত ইসলামের ভূমিকার বিচার আর বাংলাদেশের ইতিহাস সমাজ সংস্কৃতি আর রাজনীতিতে ইসলামের ভূমিকার প্রশ্ন দুইটা আলাদা প্রশ্ন উনিশশো একাত্তরে জামাতে ইসলামের ভূমিকার কারণে বাংলাদেশে শোক দিশালী ইসলামপন্থী রাজনীতির উদ্ভব এবং বিকাশ অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। সেটা আমরা মানি বা না মানি কিন্তু বিএনপিকে জামাত ইসলাম থেকে বিচ্ছিন্ন করা যে একান্তই ভারতের এবং লীগের প্রধান কৌশল যার উদ্দেশ্য বিএনপিকে আরো দুর্বল করা, খর্ব করা এটা বোঝার জন্য કોઈ একটা রাজনৈতিক জ্ঞানের প্রয়োজন হয় না আইনস্টাইন আর দরকার নাই এটা উল্টা দেখা জামাত ইসলামকেও দুর্বল করা কৌশল আমি মুক্তি যুদ্ধের চেতনার প্রশ্নে তারেক রহমানের একটা পুরনো সাক্ষাৎকার দেখাই যখন খালেদাজিয়া বিএনপি প্রধান যেমন খালেদা যে নেতা সেই সময় বিএনপি আসলে মুক্তিযুদ্ধ প্রশ্নে কি স্ট্যান্ড নিত আমি সাক্ষাৎকারটা সাপ্তাহিক দুই হাজারে প্রকাশিত হয়েছে দুই হাজার এক সালের সতেরোই আগস্ট এইটা পরে জনগণের মুক্তিযুদ্ধ চেতনার স্বরূপ সন্ধান এই নামে আহমেদ মুসা সম্পাদনা করে আরেকটা একটা বই বের করে তো সেই সাক্ষাৎকার বড় কিন্তু আমি শুধু মুক্তিযুদ্ধ বিষয়ক অংশটা তুলে ধরতেছি এইখানে আমি দুই সাপ্তাহিক দুই হাজারের প্রশ্ন এবং তারেক রহমানের উত্তর সেটা আপনাদেরকে বলতেছে জামাত ইসলামীকে কি আমি মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলবো না আমি কিন্তু জিনিসটাকে ভিন্নভাবে দেখি এটা আমার আগের জেনারেশন বলতো আমি বলবো আসুন আমরা ভিন্নভাবে চিন্তা করি উনিশশো সালে মুক্তিযুদ্ধ হয়েছিল আমার বাবা মুক্তিযুদ্ধ করেছিলেন তারা বুঝেছিলেন তারাই সঠিক কাজটি করছেন জামাতকে অনেকে আপনারা আওয়ামী বলে যে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি দেশ তো এখন স্বাধীন হয়ে গেছে আমাদের সবচেয়ে বড় বাস্তবতা হচ্ছে দেশ কিন্তু এখন স্বাধীন একাত্তরে জামাত হয়তো মনে করেছিল মুক্তিযুদ্ধটা ঠিক নয় এ হয়তো তারা এটার বিরোধিতা করেছিল স্বাধীনতার পর জামাতের বলেছে এটাকে আমরা আবার পাকিস্তানের নিয়ন্ত্রণে নিয়ে আমার তো মনে পড়ে না কোথাও তারা এটা বলেছে দেশ এখন স্বাধীন আমরা ত্রিশ বছর পেরিয়ে এসেছি এই যে মুক্তিযুদ্ধের চেতনা রাজাকার এটা নিয়ে আমাদের পূর্বপুরুষদের এত সময় নষ্ট করেছে যে যেটার ভোগান্তি এখন আমাদেরকে পোহাতে হচ্ছে আমার জেনারেশনকে বলবো, আসুন আমরা সামনে এগুই রাজাকার নিয়ে চিন্তা করে সময় নষ্ট না করে মানুষের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে যা করা উচিত বা যা করা প্রয়োজন সেটা করি যুদ্ধাপরাধীর বিচার বা শাস্তির ব্যবস্থা তো একটা স্বাভাবিক ঘটনা এটাকে ভুলে গেলে চলবে কি করে জার্মানি চল্লিশ বছর পর প্রশ্নটা শেষ করতে দেননি তারেক রহমান তার আগেই উনি বলতে শুরু করেন জার্মানি চল্লিশ বছর পর নাৎসিদের বিচার করেছে চল্লিশ বছরে তারা প্রথমে দেশের প্রতিটি মানুষের বাসস্থানের ব্যবস্থা করেছে কর্মসংস্থানের ব্যবস্থা করেছে তারপরেই তারা এটাতে গেছে আপনি বলছেন আগে আমরা মানুষের মৌলিক চাহিদা পূরণ করব তারপরে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বা রাজাকার নিয়ে চিন্তা করব অফকোর্স আমার বাবা যুদ্ধ করেছেন কেন যুদ্ধ করেছেন যাতে দেশের প্রতিটি মানুষের বাসস্থান থাকে খাদ্যের নিশ্চয়তা থাকে অর্থাৎ মানুষের মৌলিক চাহিদা নিশ্চিত করার জন্য কিন্তু ত্রিশ বছরে আমরা মানুষের এই মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারিনি আসুন আগে মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ করি তারপর ও নিয়ে চিন্তা করা যাবে আপনার বাবা যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল আপনি তাদের বিষয়টি আলাদাভাবে দেখবেন না আমার বাবা কারো বিরুদ্ধে যুদ্ধ করেননি তিনি যুদ্ধ করেছিলেন মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য কিন্তু আপনি আদর্শ প্রশ্নটা শেষ করতে দেননি সাপ্তাহিক দুই হাজারকে তারেক রহমান তার আগেই বলা শুরু করেন আপনার পেটে যখন ক্ষুধা থাকবে তখন কিন্তু মাথায় আদর্শ কাজ করবে না আপনার পকেটে যখন চলার পয়সা থাকবে না আপনি যখন আপনার সন্তানের ওষুধ কিনতে পারবেন না খাবার কিনতে পারবেন না তখন কিন্তু কোনো আদর্শ থাকবে না না এগুলো বইয়ে মানায় মানায় বাস্তবে আমরা মুক্তিযুদ্ধের শক্তি বলতে যাদের কথা বিপক্ষ বলছি তারও তো খুবই কম বিএনপির মতো একটা রাজনৈতিক দল কেন তাদের শেল্টার দেবে শেল্টার দেওয়ার ব্যাপার নয় আমরা চেষ্টা করেছি সবাই মিলে একসঙ্গে কাজ করতে দেশকে এগিয়ে নিতে এখন বলতে হয় ছিয়ানব্বই সালে শেখ হাসিনা যখন তাদের সঙ্গে নিয়ে আন্দোলন করলেন তখন কেন আপনারা তাকে এই প্রশ্ন করলেন না অবশ্যই শেখ হাসিনাকে এই প্রশ্নগুলো করা হয়েছিল উত্তরে কি বলেছিলেন শেখ হাসিনা কৌশলগত মিত্রের কথা বলেছিলেন কিন্তু এতে তিনি সমালোচনা থেকে রেহাই পাননি কৌশলগত মিত্র তার মানে শেখ হাসিনা নিজ স্বার্থে বলেছেন এই কথা আপনিও তো সেরকমই বলছেন না আমি সেভাবে বলতে চাচ্ছি না আমি বলতে চাচ্ছি আসুন আমরা সবাই মিলে সামনের দিকে এগুই পেছন নিয়ে আমরা আর কত টানাটানি করব আপনি জান না একজন সাধারণ মানুষের কাছে মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করেছিল তাদের প্রতি তার হয়তো একটা বিরূপ ধারণা আছে কথাটা অনেকাংশে হয়তো বা ঠিক কিন্তু এটাও ঠিক মানুষ এসব শুনতে শুনতে ত্যাক্ত বিরক্ত মানুষ এখন নতুন কিছু শুনতে চায় নতুন কিছু দেখতে চায় বিএনপি এখন নতুন কিছু বলছে না ওই পুরনো কথা আওয়ামী লীগ বলতো সেটাই এখন বিএনপির কর্মীরা বলে সেটাই এখন বিএনপি নেতারা বলে নিজেই তার এই অবস্থান মানে না বিএনপি দেওয়া বক্তব্যের উল্টা কথা বলে এই বিএনপি কার খপ পড়ে পড়ে এই রাজনৈতিক অবস্থান নিল সেটা কি বিএনপি স্পষ্ট করা উচিত না নাকি সেই সময় তারেক রহমান সেটা ভুল বলছিল বিএনপি যদি এর ব্যাখ্যা দিতে না পারে তাহলে তো আপনি ওই দলের কোনো কথাতেই আস্থা রাখতে পারবেন না ওরা ক্ষমতায় যে যা খুশি তাই করবে আগে সব কথা উলটায় দেবে তাই দিচ্ছে আমরা কেন বিএনপির বিরোধিতা করি বিএনপি আজ যেখানে দাঁড়ায় সেখান থেকে আর যাই হোক জনতার আশা ভরসার পথে হাঁটা যায় না কারণ ছাত্রজনে শুধু আমলিগকে সরাই দিয়েছে তাতেই বিএনপি খুশি কিন্তু বিএনপি আমলিগকে ছুঁড়ে ফেলে দিতে চায় না তাদের নীতি ইতিহাস তাদের বয়ান এমনকি তাদের ভাষা বিএনপির গলায় উঠে আসে জিয়াজের রাষ্ট্রপতির শাসন ব্যবস্থার কথা বলছিলেন বিএনপি আবার সংসদীয় ব্যবস্থা বন্ধ না করে যে জিয়া বাহাত্তরের সংবিধানকে বাতিল করে দিছিল এখন সেই বিএনপি বাহাত্তরকে রক্ষার কথা বলে যে বিএনপি অসাম্প্রদায়িকতার নামে আওয়ামী লীগের হাইব্রিড বয়ানকে সামনে রেখা ইসলামের মূল্যবোধ থেকে সরে যায় সে কি করে জনগণের প্রতিনিধিত্ব করবে এটি কি পরিবর্তন নাকি এক বিব্রতকর পুনরাবৃত্তি বিএনপি একটা নকল বিকল্প যেখানে পুরাতনের পোশাকে নতুন কিছু সাজানোর ব্যর্থ চেষ্টা চলে যারা আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে এক বুক আশা নিয়ে বিএনপির দিকে তাকাইছিল অথচ এখন দেখে ওদের পাতে ভাত কম কিন্তু বকবকা নিয়ে আওয়ামে বুলি আগের চেয়ে বেশি বিএনপির এই নীতিহীন সফট আওয়ামীকরণ প্রক্রিয়া আসলে রাজনৈতিক আত্মহত্যা এই পথ জনতার না এটা মিটমাটের কম্প্রোমাইজের আর আত্মসমর্পণের পথ এ পথ নতুন বাংলাদেশের পথ হতে পারে না আজ প্রয়োজন নতুন এক প্রস্তাবনার একটা মৌলিক বিপরীত রাজনীতির যেখানে ইসলামপন্থী শক্তি জনগণের জীবন ঘনিষ্ঠ চেতনা আর রাষ্ট্রীয় ন্যায় বিচার এক মোহনায় মিলবে যেখানে মুক্তিযুদ্ধের মানে হবে না কোন মূল্যবোধের ভিত্তি আর যেখানে নেতৃত্ব আসবে জনগণের ভিতর থেকে সেই নেতৃত্ব যে ভারতপন্থী না বিএনপির সামনে এখন মাত্র দুইটা রাস্তা খোলা আছে নকল আওয়ামী লীগ হয়ে মুছে যাওয়া ইতিহাস থেকে অথবা আওয়ামীকরণ ছুঁড়ে ফেলে সত্যিকারের জনতার বিকল্পে রূপান্তরিত হওয়া জনগণ ক্ষমা করতে জানে কিন্তু জনগণ প্রতারণা চেনে বিএনপি আজকের রাজনীতি জনগণের সাথে প্রতারণা মনে রাখবেন প্রতারক আর বিশ্বাসঘাতকদের জন্য জনগণের মন খুলে যায় না কেবল ঘৃণার দরজা খুলে মনে রেখেন ইতিহাসের এই হিসাব ইনকিলাব জিন্দাবাদ